Wow, Hasan. Who are you? আসসালামু আলাইকুম। আমরা এখন আছি ইস্তাম্বুল Dry Dock. আমাদের শিপে সমস্ত রিপেয়ার কাজ হচ্ছে। তো আপনাদের সাথে একটু শেয়ার করি যে Dry Dock যখন শিপ থাকে তখন কি ধরনের কাজ হয় এবং শিপ কোথায় থাকে। আসলে Dry Dock বলতে আমাদের শিপ পানি থেকে ল্যান্ডের উপর উঠানো হয়েছে সমুদ্র থেকে, তো এবং সমস্ত রিপেয়ার কাজ এখানে চলতেছে। আপনাদের সাথে একটু দেখাই যে ডেকের অবস্থা এখন কি অবস্থায় আছে। আমাদের যে গ্যাংওয়ে ছিল সেটা খুলে নিয়ে গেছে, কারণ গ্যাংওয়ে বলতে যেটা দিয়ে শিপ থেকে ল্যান্ডে নামা হয় সেই ল্যাডারটা দুই পাশে দুইটা থাকে, সেটা এখান থেকে খুলে নিয়ে নিচে রিপেয়ারের জন্য নিয়ে গেছে। এখানে আমাদের লাইফ বোট ছিল, এই লাইফ বোটটাকে সরে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে রিপেয়ার করছে। এবং এখানে এই বোট ডেভিড যেটা আছে এটা চিপিং টেপিং করে পেন্ট করবে, এজন্য এখানে স্টেজ বানানো হয়েছে। এখানে স্টেজের ম্যাটেরিয়াল রাখা আছে। আমাদের আশেপাশে অনেক শিপ আছে, সেগুলোতেও কাজ চলছে রিপেয়ারের জন্য। এটা মেনলি Shipyard, এখানে সকল শিপ রিপেয়ারের জন্য আসে। আপনাদেরকে যদি একটু সামনের দিকে নিয়ে যাই, এটা হচ্ছে পাঁচ নাম্বার কার্গো হোল্ড এবং পাঁচ নাম্বার কার্গো হোল্ডের পেছনের অংশ। আমাদের এই বাম পাশে মানে পোর্ট সাইডেও একটা শিপ আছে, সেই শিপেও রিপেয়ার কাজ চলছে। এই পাশে সব ডেকের উপরে আহ ম্যাটেরিয়াল রাখা আছে, রিপেয়ার কাজ চলছে। সেহেতু অনেক জায়গায় কাটিং, অনেক জায়গায় ওয়েল্ডিং করা হচ্ছে। এগুলো হচ্ছে ওয়াটার ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ওয়াটার ব্যালাস্ট ট্যাঙ্কগুলো নর্মালি এর ভিতরে সি ওয়াটার থাকে, অনেক লবণাক্ত হয়, ভিতরের অবস্থা খুব খারাপ থাকে, সেই জন্য Dry Dock এগুলো শিপিং করা হয় বা প্রয়োজনীয় রিপেয়ার থাকে সেই রিপেয়ারগুলো করা হয়। ওয়াটার ব্যালাস্ট ট্যাঙ্ক বলতে যখন শিপ খালি অবস্থায় থাকে, মানে শিপ লোডেড না থাকে, তখন শিপে ব্যালেন্স নেওয়া করার জন্য ওই সে ট্যাঙ্কগুলোতে পানি নেওয়া হয়। সামুদ্রিক যে সমুদ্রে পানি আসে, সি ওয়াটার, সল্ট ওয়াটারগুলো নেওয়া হয় এবং শিপে ব্যালেন্স করা হয়। এবং কার্গো হোল্ডের ভিতরেও তারা কাজ করছে। এই কার্গো হোল্ডে যে ল্যাডার আছে, ল্যাডারের জন্য স্টেজ বানিয়েছে, সেগুলো তারা রিপেয়ার করছে। এবং এই ওয়াটার ব্যালাস্ট ট্যাঙ্কগুলো যেহেতু এনক্লোজ স্পেস, এখানে অনেকদিন যেহেতু বাতাস যাওয়া আসা করতে পারে না, কারণ এই ঢাকনাগুলো বন্ধ থাকে, এজন্য এর ভিতরে ভেন্টিলেশন করা হচ্ছে, যাতে এয়ার ভেন্টিলেশন করলে যাতে ভিতরে গেলে অক্সিজেনের কমতি না পড়ে।
এই ওয়াটার ব্যালাস্ট ট্যাঙ্কগুলোর ভিতরে কাজ করা হচ্ছে। নর্মালি শিপ যখন সিতে থাকে তখন এগুলোতে আসলে শিপস ক্রু যারা থাকে তারা কখনো কাজ করতে পারে না, এই জন্য Dry Dock নর্মালি এই কাজগুলো করা হয়ে থাকে। আমি এখন যে জায়গাটায় আছি সেটা হচ্ছে শিপের সবচাইতে ফরওয়ার্ড পার্ট, মানে শিপের পেছন থেকে সামনের দিকে আসছে। আমাদের যে উইন্ডলাস আছে, উইন্ডলাসের কাজ করা হচ্ছে। এগুলো খুলে, ফেয়ারলিড গুলো খুলে এগুলোকে পেন্ট করা হচ্ছে। আর আপনাদের যদি শিপ সাইডটা একটু দেখায়, হচ্ছে অ্যাঙ্কর নিচে নামানো হয়েছে এবং এগুলো শিপিং করে পেন্ট করা হচ্ছে। আমাদের ডেক ক্রু তারা এখানে উইন্ডলাসের কাজ করতেছে। অলিভার, সবাই ভীষণ ব্যস্ত, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন কাজ করা হচ্ছে, সব রিপেয়ার কাজ করা হচ্ছে এবং আমাদের সম্ভবত আরো আহ, মাসখানেক সময় লাগবে সম্পূর্ণ কাজ শেষ করতে। তারপরে আমরা এখান থেকে সেল করব। Who are you? Ah, ah, Vasan. তারা হচ্ছে ফিলিপিনো, তারা অনেক বেশি খুশি কারণ মাত্র দুই দিন পরে তারা সাইন আপ করবে এবং তারা ছয় মাস এই শিপে ছিল। তারপরে তারা এখন আবার বাসায় যাবে, ভ্যাকেশনে যাবে। হয়তো তাদের সাথে আমার এই শেষ দেখা, কারণ আমাদের সিফেয়ার্সদের জীবনে আহ, যাদের সাথে কাজ করি তাদের সাথে দ্বিতীয়বার দেখা হওয়ার চান্স খুবই কম, কারণ এক একজন এক এক দেশে থাকে। এই পাশে কাজ করছে সেজন্য অনেক বেশি ধুলা, ওই জন্য এই পাশে না যাওয়াই বেটার।
তো Dry Dock আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম পুরো শিপটা ঘুরিয়ে যে সব জায়গায় কি পরিমাণ কাজ হচ্ছে, আবার ইঞ্জিন রুমের ভিতরে কাজ হচ্ছে, আপনাদের ইঞ্জিন রুমটা ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।